কি হলো, তুমি এখানে? মেঘা কোথায়?
মেডাম তো নেই, তাই জন্যই তো আমি এখানে। আপাতত এই বাড়িতে এখন শুধু তুমি আর আমি।
তুমি আমাকে এটা বলো, তুমি আমাদের বেডে কি করছো?
আসলে কি বলুন তো, ম্যাডাম তো কিছু সপ্তাহের জন্য অফিস ট্রিপে যাচ্ছে, তারপর তো আপনি একলা হয়ে যাবেন, আপনার মন টন খারাপ হবে। তাই আমি ভাবলাম যে আপনাকে কোম্পানি দেওয়ার জন্য এখানে চলে আসি। So I am there for you.
আচ্ছা, তুমি জানো এটা কি? এটা আমার আর মেঘার এঙ্গেজমেন্ট রিং। আমি মেঘাকে খুব ভালোবাসি, আর তুমি একটা কাজের মেয়ে। আমি তোমার জন্য মেঘাকে চিট করব?
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে।
নেক্সট টাইম থেকে এই ভুল যেন আর না হয়। আর এই ভুল যদি আবার করেছো, আমি কিন্তু মেঘাকে বলে দেবো, আর ও তোমাকে এই বাড়ি থেকে বার করে দেবে। বুঝতে পেরেছো?
যাক, ও তাহলে আমাদের জালে ফাঁসলো না।
হ্যাঁ ম্যাডাম, তার মানে স্যার আপনার প্রতি লয়াল।
হ্যাঁ, ওটা তো আছেই, কিন্তু আমি এখন এক সপ্তাহের জন্য বাইরে যাচ্ছি। আমি কি করে জানতাম ও যদি পেছন থেকে কোনো মেয়েকে ডাকতো? যাক, এখন আমি টেনশন ফ্রি আছি।
হ্যাঁ ম্যাডাম, আপনি টেনশন ফ্রি হয়েই যান, আমি তো আছি। আপনি এক সপ্তাহ কেন, 2 সপ্তাহের জন্য যান, আমি সবটা সামলে নেবো, আর স্যারকেও।
হ্যাঁ, এখন যাওয়া যাক, নাহলে ও আবার সন্দেহ করবে।
হ্যাঁ ম্যাডাম, চলুন।
যাক, ও তাহলে আমাদের জালে ফাঁসলো না।
হ্যাঁ ম্যাডাম, তার মানে স্যার আপনার প্রতি লয়াল।
আমি জানতাম এমনই কিছু একটা হচ্ছে। Well played Rohan. আর ওই কাজের মেয়েটা বড্ড বাড়াবাড়ি করছে, কিছু একটা করতে হবে। বাই, সাবধানে যেও।
বাই। হ্যাঁ, আর তুমি কল করতে থাকবে।
কল তো করতেই হবে, নাহলে তো তোমার ঘুম আসবে না।
ঠিক আছে।
স্যার,
ভয় পাচ্ছ কেন? তুমি তো এটাই চেয়েছিলে।
স্যার আপনি তো কিছুক্ষণ আগেই বললেন যে আপনার এঙ্গেজমেন্ট হয়ে গেছে, আপনি এমন কিছু করবেন না।
কোথায় এঙ্গেজমেন্ট রিং? এই রিংটা এখানে ততক্ষণই ছিল যতক্ষণ মেঘাই বাড়িতে ছিল। এখন মেঘাই বাড়িতে নেই, তাই আমি সিঙ্গেল। তাই এখন সেটাই হবে যেটা তুমি বলছিলে।
আচ্ছা, এখন আর আমার ভালো লাগছে না।
ভালো লাগছে না? কেন ভালো লাগছে?
দেখুন স্যার, আমি কিন্তু ম্যামকে ফোন করে সবটা বলে দেবো।
কি বলবে তুমি? তুমি মনে হয় নোটিস করোনি মেঘা আমাকে পুরো বিশ্বাস করে। আর তুমি কি ভাবছো তোমার মতো একটা কাজের মেয়ের কথায় ও এত বড় একটা ইম্পর্টেন্ট মিটিং ছেড়ে চলে আসবে? এটা তো ইম্পসিবল। তো কোনো প্রবলেমই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমিও এটাই চাই, শুধু ম্যামের জন্য কিছু বলতে পারিনি। কিন্তু স্যার আপনার মনে হচ্ছে না যে আপনি একটু আগেই বাড়িতে এলেন কাজ করে, তাই আপনার আগে ফ্রেশ হয়ে নেওয়া উচিত? আপনি যান, আমি যাচ্ছি।
শিওর, তাহলে তাই হবে। মেঘা তুমি এখানে?
মেঘা কি?
কিন্তু তুমি তো চলে গেছিলে না?
আমি ডেকেছি।
তুমি ওর কথাতে এত ইম্পর্টেন্ট একটা মিটিং ছেড়ে চলে এলে?
ওই মিটিং এর থেকে বেশি ইম্পর্টেন্ট আমার এটা জানার ছিল। তোমার ওপরে যে সন্দেহটা সেটা একদম ঠিক।
দেখো মেঘা, এরকম কিছুই না। আর তোমার যে মিটিং ছিল সেটা এর থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আমি যাবো তো মিটিং এ, তার আগে তোমাকে বাড়ি থেকে বের করব, তারপর যাও, বেরিয়ে যাও।
মেঘা, তুমি যেরকম ভাবছো সেরকম কিছুই না। আমি তোমাকে খুব ভালোবাসি মেঘা।
আমি কিচ্ছু শুনতে চাই না রোহান, যাও বেরিয়ে যাও।